নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog অনেক অনেক স্বাগত। সকলকেই জানাই শুভ সকাল আর শীতের আমেজের শুভ সকাল। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে একদম চটজলদি কি করে ব্রেকফাস্ট বানানো যায়। মানে আজকে যেটা আমি বানাতে চলেছি সেটা হচ্ছে কিন্তু বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে, কেননা শীতের দিনে সকালবেলায় খাবার বানানোটা কিন্তু একটা খুব সমস্যা হয়ে দাঁড়ায় যে ব্রেকফাস্টে কি দেওয়া হবে বাচ্চাদের বলো বা যারা অফিস করে ব্রেকফাস্টে কি করলে চটজলদি হয়ে যাবে। তো এই সমস্ত চিন্তাধারা রেখে আমি এমন একটা চটজলদি recipe তোমাদের সাথে শেয়ার করব যেটা কিন্তু আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর আজকে আমি তোমাদের সাথে এরকমই একটা recipe শেয়ার করতে চলেছি, প্লিজ তোমরা দেখে নাও, পুরোটা দেখো স্কিপ না করে। আর ভালো লাগলে লাইক দিও, কেননা লাইকটাই কিন্তু ভালোবাসা এবং মোটিভেশনটা আমরা সেইভাবেই পাই যে ভালোভাবে আরো অনেক নতুনত্ব recipe তোমাদের সামনে নিয়ে আসবো। যাই হোক, তাহলে দেখে নাও আজকে আমি কি বানাতে চলেছি, যেটা কিনা খুব ছোট্ট সময়, কম সময়, কম উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমরা এটা এবং বাচ্চারাও ভালোবাসবে, চটপট করে বানিয়ে নিতে পারবো। চলো তাহলে দেখে নিই।
প্রথমেই নিয়ে নিলাম দুটো আলু। আলু দুটোকে দুফালি করে কেটে নিলাম আর ভালো করে জলে কিন্তু পরিষ্কার করে ধুয়ে আমি এই আলু দুটো সেদ্ধ বসিয়ে দেব। এরপরেই হাতে নিয়ে নিলাম একখান গাজর। তো গাজরটাকে ভালো করে গ্রেট করে একদম সুন্দর করে দেখো বানিয়ে নিলাম। সাথে নিলাম কটা পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছিলাম আর একটা বড় পেঁয়াজ ভালো করে কুচি করে নেব। তো এখানে কুচিগুলো যতটা সূক্ষ্মভাবে করা যায় ততটাই ভালো, বেশ ভালো লাগবে তাহলে। তো পেঁয়াজটা আমি কুচি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম হাফ বাটি সুজি। আর সুজিটাকে মিক্সারে ভালো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে নিলাম যেখানে সবজিগুলো কেটে রেখেছিলাম। তো এবার এই সুজির মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ফেটিয়ে, আর এরপর দিয়ে দেবো কিছুটা টক দই।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতন জল। প্রথমে অল্প একটু জল দিয়ে হালকাভাবে গুলে তার মধ্যে নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, আর এদিকে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে এবার একটু গোলার পর আবার একটু জল দেবো।
আর উঠা উঠা।
দিয়ে বেশ একটা মানে খুব ঘনও না আবার খুব পাতলাও না, এরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নেবো। এরপর কড়াইতে সামান্য ছোটো চামচের এক চামচ তেল দিয়ে এইভাবে অল্প অল্প করে ছড়িয়ে চারিদিকটায় গোল করে দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, ওগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। তো এদিকে তো এটা ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে ঢাকা দিয়ে কিন্তু আমার এটা হচ্ছে। এবার দেখো পরোটাটা দেখো সুন্দর করে আর একটা পিঠ উল্টে দেওয়া যাচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না। এরকমভাবে অল্প অল্প তেল দিয়ে একটা করে এরকম 2-3 হাতা করে দিয়ে বেশ সুন্দর করে একটা গোল রুটির মতন হয়ে যাচ্ছে, আর উল্টে পাল্টে ভালোভাবে ভাজাও হয়ে যাচ্ছে। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, মানে যদি মানে বেশি পাতলা হয়ে যায় ব্যাটার, তাহলে একটু আটা বা একটু ময়দা দিতে পারো। আমি এখানে কিছু ইউজ করিনি, এমনি হয়ে গেছে। তো তোমরা চাইলে দিতে পারো, তাহলে বাইন্ডিংটাও ভালো হবে, কোনো অসুবিধাও হবে না। তো এরপর আমার ওদিকে পরোটাটা ভাজা হয়ে গেল, মানে গোলা রুটি করা হয়ে গেল। তো এখানে আমি এবার আলুর একটা সুন্দর মানে তরকারি মতন বানিয়ে নিয়েছি। তরকারি ঠিক না, জিরা আলু বলতে পারো, ভাজা আলু বলতে পারো। তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে আর এই আলুটা দিয়ে দিয়েছি, আর ওই পেঁয়াজ পাতা অল্প কিছু ছিল দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ, নুন, চিনি আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে, গোলমরিচ গুঁড়ো দিয়ে, একটু কাসৌরি মেথি দিয়ে ভালো করে একদম শুকনো ফ্রাই করে নামিয়ে নেব। আর ফাইনালি আমার রেডি হয়ে গেল সুজির গোলা রুটি আর সাথে আলু চোখা। আলু চোখাও বলতে পারো, আলুর তরকারিও বলতে পারো, তো যাই নাম দেবে। তো দারুণ খেতে হয়েছিল আর খুবই সুস্বাদু। এরপর তো দেখতেই পারবে আমার রিভিউটা।
বন্ধুরা, একটা দারুণ চটপটে রান্না নিয়ে কিন্তু চলে এলাম, খুব সহজে আর খুবই টেস্টি একটা ব্রেকফাস্ট, যেটা কিন্তু বাচ্চারাও ভীষণ ভালোবাসবে।
অসাধারণ খেতে। দেখো বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না, সুজি খেতে চায় না, তো এই সুজি দিয়ে, আর সুজি যদি ধরো আমি তোমাদের একটা টিপস হিসাবে বলে রাখছি যে অনেক সময় হয় কড়াইতে দিতে গিয়ে সুজি যেহেতু, তো বাইন্ডিংটা মানে একটু এদিক ওদিক হলে তখন হয়তো মানে বেশি লিকুইড গোলা হয়ে গেল বা কিছু, তখন কড়াইয়ের সাথে লেগে যায়, উল্টানো যায় না, এরকমও প্রবলেম হয়। তখন কিচ্ছু না, ঘরে যদি আটা বা ময়দা থাকে এক মুঠো নিয়ে ওই গোলাটার মধ্যে দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেবে, নিয়ে তারপরে কড়াইতে দেবে, দেখবে আর তোমার ছিঁড়ে যাচ্ছে না বা উল্টাতে আর অসুবিধা হবে না। তো এটা একটা ছোট টিপস দিয়ে দিলাম। আর এইরকম ভাবে যদি একটা ব্রেকফাস্ট দেওয়া যায় সকালের ব্রেকফাস্টে, হাজবেন্ডকে হোক বা তুমি নিজে অফিসে যাচ্ছ কাজে কর্মে নিয়ে যেতে পারো, বাচ্চাদের দিতে পারো, তো সবাই তোমরা এটা খুব ইউজফুল এবং খুবই ভালো হেলদি একটা, বিভিন্ন সবজি রয়েছে, গাজর রয়েছে, এখানে আরো অনেক সবজি অ্যাড করা যায়, যেমন ক্যাপসিকাম, বিনস ছোট ছোট করে এগুলো দিয়ে অনেক রকম তোমাদের যা যা মনের ইচ্ছা সেরকম সবজি দিয়ে, টমেটো দেওয়া যায়, দিয়ে বানিয়ে অসাধারণ খেতে লাগছে। দেখো ময়দার গোলা রুটি জেনারেলি ময়দার হয়, এবার ময়দাটা কি শরীরের পক্ষে ভালো না, সবসময় ময়দা তো খাওয়া উচিত না। এবার সুজি দিয়ে করলে কি সুজিটাও যাচ্ছে শরীরে, প্লাস সাথে অনেক ভেজিটেবলস, আর এরকম একটা চটপটা আলু, জাস্ট ফাটাফাটি। এরকম একটা খেলেই বাচ্চাদের পেট ভরে যাবে, আর বড়দের দুটো তো এনাফ। বেশি কষ্টও হলো না, খাটনিও হলো না। তোমরা কিন্তু অবশ্যই এটা ঘরে ট্রাই করো, আর ভালো লাগলে, আর সব থেকে বড় কথা টক দই দিয়েছি এর মধ্যে, টক দইটা কত উপকারী বলো।
ভালো লাগলে আমার এই ব্রেকফাস্টটা তাহলে অবশ্যই তোমরা লাইক করো। বাড়িতে এরকম একটা বানিয়ে কিন্তু দারুণ একটা recipe শেয়ার করে দিলাম, এবং বানিয়ে খেলে কিন্তু দারুণ হবে। তো যারা আমার এই রান্না দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো আর লাইক করে দিও। ভিডিও তো অনেকেই দেখো কিন্তু লাইকটা করো না, কিন্তু লাইক করলে খুব ভালো লাগে আমাদের, মনে হয় যেন একটা ভালোবাসা পেলাম। লাইক করো, কমেন্ট করো। চলো আগামী পর্বে নতুন একটা রান্না নিয়ে কিন্তু আবার তোমাদের সামনে চলে আসবো একদম নতুনভাবে। চলো তাহলে আজকের জন্য টাটা।